জানিনা রে কারাবা জান নাই কার মা দুঃখী নাই কে জানি মাও নাই বাবাও নাই কার জানি রে মাও নাই বাবাও নাই আল্লাহ আমার সহবুদি সাহেব আতিক ভাই থেকে শুরু করে অনেকের আব্বাস দুনিয়াতে নাই আমার যে যুবক গুলি দিন রাত পরিশ্রম করে বাগান সাজাইছে কার ঘরে জানি আব্বা না কারজননী সাদের মা নাই রে আল্লাহ কতজনই মার ঘরে প্রসাব করেছি মার কোলে প্রসাব করেছি মালতী ভরে আল্লাহ এই বুকের মধ্য জড়িয়ে ধরে মা বারবার বারবার চুমু খাইয়া আধর করে কোলে যার ভিতরে লুকিয়ে রাখে মা জননী আজকে কবর দেশে চলে গেছে আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা কার কাছে যাব। তুমি যদি দয়া না করো আমরা কার কাছে যাব এলাহি মাহফিলের খাতিরে আমাদের বাবা মার কবর গুলি জন্নাথের বাগান বানায় কামাকি র বলছো তুমি কোরআনে মদের মা বাবা যেন কান্দে না কব বলে এলে আমি করে আল্লাহ কবরগুলি বাগান বানাই দাও আল্লাহ ও গরব তুমি তো জানো আমাদের খবর এই মাহফিল যারা সাজাইছে তাদের বাড়ি ঘরগুলি রহমতের চাদর হিয়া ঢাকিয়া রাখিয়া দাও পারভেজ আল্লাহ ছত্র ছেলেটা অসুস্থ হসপিটালের পরে রয়েছে তারপরেও তোমার হাবিবের ভালোবাসা নিয়ে করে যাচ্ছে তুমি যদি সেবা করো পৃথিবীতে কোনো প্রয়োজন নাই হে রাজা রাজা আল্লাহ তোমার হাবিবের খাতিরে এই ছোট্ট বাচ্চাটা সহ আমাদের অসুস্থ সবাইকে শেফা আজলে কামেলা দিয়া হায়াত বাড়ায় দাও এই মাহফিলের জন্য যারা এই জগৎপুর বাজার এই চাঁদপুর জগৎপুরের বাজারের ব্যবসায়ী ভাইরা থেকে শুরু করে স্থানীয় ভাইরা বাবাজিনা পর্দা আড়ালে মা বোনেরা যুবক ভাইরা সে শুরু করে এই সুন্দর মাহফিল সাজানোর জন্য যারা এত পরিশ্রম করে টাকা দিয়ে পয়সা দিয়ে শরিক হয়ে গেছে আল্লাহ অনেক কষ্টের রুজি দিয়ে তারাই মাহফিল সাজাইছে তুমি রবের দরবারে তো কোনো অভাব নাই এদের জন্য উত্তম রিজিক দিয়ে সম্পদ দিয়ে